দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ডাক্তার ধীরেন্দ্রনাথ হালদার। আজকে হঠাৎ তীব্র মাথা ব্যথা এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং তীব্র মাথা ব্যথার জন্য যে হোমিও ওষুধ সেই জিনিসগুলাই আলোচনা করব। হঠাৎ মাথা ব্যথা আমাদের দৈনন্দিন জীবনে এটা সবারই কম বেশি অভিজ্ঞতা আছে। হঠাৎ মাথা ব্যথার কারণ কি হতে পারে সেটা আমাদের জানা দরকার। আসলে মাথা ব্যথা, তীব্র মাথা ব্যথা হতে পারে যদি প্রচণ্ড টেনশন থাকে, অ্যাংজাইটি থাকে এবং ভীষণ কাজের চাপের ভিতরে যদি আমাদের সময়টা কাটে, তাহলে কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে। এছাড়াও হতে পারে ঘুমের ঘাটতির কারণে, ঘুম যদি কম হয় রাতে এবং রাত জাগরণটা যদি বেশি হয়, তাহলে মাথা ব্যথা হতে পারে। মাথা ব্যথা হতে পারে যদি প্রেশার, হাই প্রেশার, হঠাৎ করে যদি দেখা গেল যে হাই প্রেশার উঠে গেছে, সেক্ষেত্রে মাথা ব্যথা করতে পারে। সুতরাং মাথা ব্যথার কারণগুলো আমাদের জেনে হোমিও ওষুধ সেইভাবে অ্যাপ্লাই করতে হবে। কারণ রৌদ্রের ভিতরে যদি কাজ করা হয়, রৌদ্রের ভিতরে যদি ডিউটি করা হয়, তাহলে মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন হলো, হোমিও ওষুধ আমরা এমনভাবে অ্যাপ্লাই করি রুগীকে যে কারণটাকে আমরা ধরার চেষ্টা করি, কি কারণে মাথা ব্যথা হলো। রুগী যদি বলে রাত জাগা হয়েছে, রাত্রে ঘুম হয় নাই মোটে, তাহলে এই কথাগুলো শুনে আরও ব্যক্তিগত কিছু কথা শুনে তখন আমরা রোগীর জন্য প্রপার মেডিসিনটা অ্যাপ্লাই করে থাকি। এ কারণে হোমিও ওষুধের ফাংশনটাই হচ্ছে যে কারণ ধরে, রোগের কারণ ধরে যথাযথ মেডিসিন অ্যাপ্লাই করলেই যথাযথ কাজ বা রেজাল্ট রোগী পেয়ে থাকে। এখন আমরা এই তীব্র মাথা ব্যথা নিয়ে কখনোই আমরা ঘাবড়াবো না। আমরা সঠিক বিষয়টাকে মাথায় নিয়ে যদি আমরা হোমিওপ্যাথিক কমন ওষুধ মাথা ব্যথার জন্য, যেমন বেলাডোনা, ন্যাট্রামিওর, গ্লোনোইন, নাক্সভোম, ব্রায়োনিয়া ইত্যাদি ভালো ভালো মেডিসিন আছে, এই মেডিসিনগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, তবে একটি কথাই যে কারণের সাথে মিল রেখে ওষুধ অ্যাপ্লাই করতে হবে। যেমন রাত জাগা হয়েছে, এই কারণে যদি মাথা ব্যথা হয় নাক্সভম দেন। হঠাৎ করে মাথা ব্যথা, চোখ মুখ লাল হয়ে গেছে, ঘাড়টা ব্যথা করতেছে, বেলাডোনা দেন। এইভাবে ওষুধকে আইডেন্টিফাই করতে হবে, আপনার উপসর্গের সাথে ওষুধের বৈশিষ্ট্য মিলে ওষুধ দিতে হবে। তো তীব্র মাথা ব্যথা হলে তার উপশম করার জন্য এই কমন মেডিসিনগুলা আপনার বাসায় রাখেন, চেষ্টা করেন যে ঘরোয়াভাবেই ট্রিটমেন্টটা করার জন্য। তারপরে সিরিয়াস কিছু হলে তখন আপনারা হাসপাতালে বা বড় ডাক্তারের কাছে চলে যান। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ।